আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসেছি। আমার আমার ভালোবাসার মধ্যে তিল পরিমাণ তিল পরিমাণ খুঁত ছিল না। আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো। আমি আমি কখনোই কাউকে পছন্দ করতাম না, এই প্রথম আমি তোমাকে।
দেখো রাজু, আমার কিছু করার ছিল না।
তুমি তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমি আমি সত্যি তোমাকে ছাড়া তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আমাকে আমাকে তুমি আমাকে তুমি তোমাকে ভিক্ষা দাও দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু সবকিছু মেনে নিছো তাহলে আমিও।
সত্যি সত্যি বন্ধু, চিন্তা করতেছি গ্রামের ভিতরে একটা প্রেম করতে হবে, কি বলিস?
হ্যাঁ
তোর তো কোনো কাজ দাস কাজ কাম নাই, প্রেম ভালোবাসা করে এগুলার পিছনে সময় নষ্ট করাই না ভালো।
আরে বন্ধু, তুই একটা কথা বলতো, এই কথার কোনো যুক্তি আছে? আমি একাই নাকি প্রেম করে? ওই যে শিরিন আছেন, উত্তরকান্দা শিরিন, শিরিনের সাথে প্রেম করে, আমি জানি না, এগুলো আমরা সব জানি। হুম,
আরে ও কি বলবো, ও তো ছোট পোলাপান মানুষ, ওর এগুলা বোঝার এখনো বয়স হয় নাই, বুঝতে পারছো বন্ধু?
দেখবি, শোন শোন, এক সময় দেখবি কি যে ওই দেখবি গ্রাম থেকে একটা মেয়ে পালিয়ে গেছে।
না, ও খুব ভালো ছেলে, ও এইসবের ভিতরে নাই, ওরে তো অনেকদিন ধরে আমরা চিনি।
এ তোমরা মনে হয় ভালো, আমি মনে হয় খারাপ।
দেখলি বন্ধু, আমরা দুজন মিলে ওর প্রশংসা করলাম, আর ও কি বললো? এই জন্য কথায় আছে না, ছোট সাপের বড় বিষ। এই যে কিছুদিন আগে মোল্লাবাড়ির মেয়ে চিনছস, সুমি সুমি, ওই সুমির সাথে আর কি হয়েছিল?
হ্যাঁ চিনছি তো।
এগুলা বলতে গেলে আমরা খারাপ, এতটুকুই।
কি কস বন্ধু, ওরে তো আমরা অনেক ভালো মনে করতাম, ও এগুলা করে বেড়ায়, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
বান্ধবী, অনেকদিন তো হয়ে গেল। আসলে আমি একটা ছেলের সাথে প্রেম করতাম জানোস বান্ধবী, কিন্তু ওই ছেলেটা না অনেক টাকা পয়সা ওর কাছ থেকে খাইছি, এখন না আর হচ্ছে ফোন টোন ধরে না, ব্লক করে দিছে।
হুম,
তো চাইতাছি কি নতুন একটা কাউরে ধরতে, যাতে আরে ফাঁসাইতে পারি, অনেক টাকা পয়সা নিতে পারি। এখন হাতে টাকা পয়সা নাই তো।
নতুন নতুন এখন কই পাইবি? আমি তো কোনো ছেলে পেলে দেখি না।
চল ওইদিকে যায় দেখি পাই নাকি একটা।
তোর তো খালি এইগুলাই ধান্দা করে খুঁজস,
আরে বান্ধবী কি করুম, টাকা পয়সা নাই তো এর লেগা। চল যায় দেখি ওইদিকে পাই নাকি।
তোর তো এগুলা ধান্দা, খালি ধান্দা খুঁজে তুই চলতাছস। আচ্ছা চল দেখি তো যাই।
আচ্ছা দেখি যদি একটা দুইটা পাই।
আচ্ছা
টাকা পয়সা নাই তো, এর লেগা ভাল লাগে না।
হ, টাকা হাতে না থাকলে কেমন জানি একটা লাগে রে।
এই জন্যই কারো ভালো করতে নেই, কারণ আমরা চাই আমরা যেন সবাই ভালো থাকি। তুই কি কর বন্ধু?
আমি তো এটাই কই।
আমি তো এইটাই বলি, বুঝছিস নাই? বন্ধু বিষয়টা হলো আমার বাড়ি যেতে হবে, বুঝছস বন্ধু? তাহলে আমি যাই, হ্যাঁ তোরা থাক, আর আজকে কিন্তু আর দেখা করবো না, গেলাম। তারা
আচ্ছা ঠিক আছে যা। কি ব্যাপার রাকিব, ও হঠাৎ করে আমার কাছ থেকে চলে গেল কে?
আমিও তো এটাই বুঝতেছি না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে তুমি থাকো। হ্যাঁ আমিও যাই, আমার একটু কাজ আছে।
আর কইস না বান্ধবী, কি ব্যাপার, ওই তো আমার সাথে ছিল, তো গেল কই এখন? আচ্ছা বুঝতাছি না ও কই গেল। এই আমার সাথে হাইটে হাইটে কথা কইতেছে, অন্ত দেখতাছি না ওরা আমি।
আরে আসো দিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে তুমি আমার এই জায়গা নিয়ে আসলা কে?
কত কষ্ট করে তোমাকে এখানে নিয়ে আসছি, তুমি একবার বোঝার চেষ্টা করো। বন্ধুদের ফাঁকি দেওয়া মানে কি অনেক কিছু, আর তোমার বান্ধবীকে ফাঁকি দেওয়া কিন্তু খুব ট্যালেন্টের ব্যাপার।
অনেক দিন ধইরা পাই না, পাইছি আজকে একটা মক্কেল রে, আজকে রে খসামো। হুম চান্দু কই যাবা তুমি?
এই
আরে না কিছু না, কি কইবা কও।
কিছু ভাবছো মনে হয়?
আরে না, তুমি আমার জন্য কি করতে পারো বলো?
আমি তোমার জন্য সব কিছু করতে পারি, তুমি একবার বলে দেখো।
তাইলে আমার কিছু টাকা দাও।
টাকা?
হ্যাঁ
আর টাকা কত টাকা?
আপাতত পাঁচশো দিলেই হবে।
মাত্র পাঁচশো টাকা? এটা কোনো ব্যাপার? কি যে বলো, দাঁড়াও, এই এইটা কোনো ব্যাপার? পাঁচশো কেন, পাঁচ লক্ষ টাকা চাইলে আমি দিতে পারি।
সত্যি তুমি আমার এত ভালোবাসো?
হুম হুম, তোমাকে আমি অনেক ভালোবাসি। অন্যদিন দেখা হবে কিন্তু, আসবো।
আপনি এভাবে ধরে আনতেছেন কে লিগে আমার? হ্যাঁ
আরে চিন্তা করো না, আমি মানুষ অতটা খারাপ না।
আপনি খারাপ না বলে আমি কি আপনার চিনি? আপনি যেভাবে আমার হাইজাক করলেন, এটা তো হাইজাক করা হইতাছে।
শোনো, তোমার বান্ধবী রে আমার বন্ধু লয়ে গেছে, বুঝছো?
আর এখন আমি নিয়ে আইছি তোমারে।
ও তাই তো, এই জন্য তো ওরে দেখি পিছনে তাকা দেখি ও নাই উদা। আমি কই ও কি বাতাসের সাথে মিশে গেল না কোথায় উদয় হয়ে গেল? আপনার বন্ধু এই কাম করছে না?
আমার বন্ধু কিন্তু লোক হিসাবে খারাপ না, ও লোক হিসাবে অনেক ভালো। আর শোনো, ওদের তো একটা হিল্লা হয়েই গেছে, চলো এবার আমরাও আমাদের হিল্লাটা করে ফেলাই।
আরে রাখেন তো, আপনি যেগুলো বলতেছেন বুঝলাম, কিন্তু বান্ধবী কই গেছে আগে খুঁজে বাই করে লই, ওরা তো খুঁজে পাইতে আছে না, ওকে দুজনটা খুঁজে বাই করি চলেন, পরেরটা পরে বোঝা যাইব না।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে ওদেরকে আগে খুঁজে বাই করি।
আচ্ছা যান।
রাকিব, ওই রাজুরে দেখছো?
ভাই আপনি ওরা আর ভাই কি কমো, আপনি তো দুইজন আমার আম গাছের তলে ফালাই থেকে গেলেন গা। আপনি গেলেন গা ওইদিকে, রাজু ভাই গেল গা ওইদিকে। রাজু ভাইরে দেখলাম ওই যে ওই বাগানে বসে প্রেম করতেছে। তো আমি এটা কবার লেগে আপনার কাছে যাইতেছিলাম।
কি কো, আমি তো রাজুরে খুঁজতে খুঁজতে মনে করো যে পুরা এলাকা খুঁজে ফেলাইছি। চলো তাহলে, রাজুর আমার খুব দরকার।
আচ্ছা চলেন।
ভালো।
এই যে দেখেন ভাই, রাজু ভাই কি করতেছে এনে।
হ্যাঁ কি রে বন্ধু? আরে শোন, ওই যে ওদিকে যাচ্ছিলাম বুঝছস, হঠাৎ করে একটু গরম লাগছে তো একটু কথা বলতেছি।
আরে বান্ধবী,
এটা কোনো কথা?
হ্যাঁ
হে যে আম গাছতলা আম করে বসায় থুয়া যে গেলি, দাঁড়ায় করায় থুয়া, আর কোনো খবর নাই। আর তুই কি করতাছস এগুলা?
আমি আবার কি করলাম? কথা বলতেছি শুধু।
কথা বলবি, দুনিয়ায় আর কোনো জায়গা নাই, তুই এই বাগানের ভিতরে একটা মেয়ে নিয়ে গল্প করতাছ, মানুষে দেখলে কি ভাববে?
আরে তো আমি খোলা আকাশের নিচে একদম ওপেনলি কথা বলতেছি, আমি তো ওরে নিয়ে কোথাও অগোচরে যাই নাই, তাই না?
তুমি ভাবতাছো কিছুই না, খোলা আকাশের নিচে ভাবে কথা বলতেছো। আচ্ছা, মানুষে দেখলে কি বলবো বলতো?
দেখ বন্ধু, তুই আমার কিন্তু বাল্যকালের বন্ধু, একসাথে ছোট থেকে বড় হয়েছি, তুই আমার বিষয়টা কিন্তু ভালো জানিস। আর শোন, তোকে তো আমার বলতেই মনে নেই, ওকে না আমি খুব পছন্দ করি, দেখ না একটু কথা বলে।
আচ্ছা, পছন্দ হতেই পারে, আমাদেরকে বলবি, আমরা গার্জেনের মাধ্যমে যে কোনো একটা ব্যবস্থা করে দিব, যাতে সসম্মান ভাবে তোর ঘরে নিয়ে আসতে পারস। আমরা মুরব্বীকে বইলা ওরকম একটা ব্যবস্থা করব।
ঠিক কথা বলছিস, এই কথাটা আমি ওই সুমিকে বোঝাতে পারি না, তুই একটু বুঝাই বল।
আচ্ছা দেখো, আমরা তো বিয়ে করে ফেলাই, এখন আমার বন্ধু রাজু সুমিকে অনেক পছন্দ করে এবং ভালোবাসে। এখন দেখো ওদের দুইটা হাত এক করে মিলিয়ে দেওয়া যায় কিনা, তুমি একটু কথা বলে দেখো।
কিরে সুমি, তুই কিছু কস না কে লিগা?
দেখ সাবিনা, তুই তো সবকিছু জানস আমার বিষয়ে। আমার ঘরে মা অসুস্থ, তার জন্য আমি ওর সাথে টাকার জন্য সম্পর্ক করতাম। আসলে ভাইয়া আমি বিয়েটা করতে পারবো না।
কি বলো তুমি? আমার বন্ধু তোমারে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। টাকা পয়সা এইসব কোনো ব্যাপার না, তুমি যখন তার কাছে যা চাইছো ও কিন্তু তোমাকে তাই দিছে। এখন তুমি যদি তারে ফিরিয়ে দাও তাহলে সে কিন্তু অনেক বড় কষ্ট পাবে এবং মেয়েদের প্রতি ওর অনেক একটা ঘৃণা জন্ম নিবে। তুমি এই কাজটা করো না বোন।
ভাইয়া আমার কিছু করার নেই দেখেন।
সুমি, আমি তো আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসেছি। আমার আমার ভালোবাসার মধ্যে তিল পরিমাণ তিল পরিমাণ খুঁত ছিল না। আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো। আমি আমি কখনোই কাউকে পছন্দ করতাম না, এই প্রথম আমি তোমাকে।
দেখো রাজু, আমার কিছু করার ছিল না।
তুমি তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমি আমি সত্যি তোমাকে ছাড়া তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আমাকে আমাকে তুমি আমাকে তুমি তোমাকে ভিক্ষা দাও দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু সবকিছু মেনে নিছো তাহলে আমি হ্যাঁ।
সত্যি সত্যি বন্ধু, ও রাজি।
সমস্যা নাই।
তাহলে বন্ধু আমরা বিয়ের সব আয়োজন করতেছি,
হ্যাঁ
আচ্ছা চলো এবার সবাই বাড়িতে যাই।
চলো চলো।
চলো।